নেই তো তাহলে
জয় সোনা মায়ের জয়। একবার চুপ করে, হ্যাঁ কই না, চুপ কর, চুপ কর, চুপ কর, হ্যাঁ কই না। এই মা অনেক উপকার পেয়েছে, বল মা।
আমার শরীরে অনেক সমস্যা আছে, সেগুলো থেকে আমি অনেকটা ভালো আছি এখন। আর আমি মায়ের অনেক স্বপ্ন দেখেছি। মা আমার কাছে পায়েস খেতে চেয়েছে, মা আমার কাছে পায়েস খেতে চেয়েছে, বলেছে তুমি গেছো আমার কাছে, গিয়ে বলছো কি রে তোর কাছে মঙ্গলা মা হচ্ছে কৃষ্ণকালী মা পায়েস খেতে চেয়েছে, তো করবি না পায়েস?
জোর বল, শুনতে পাই না, ভক্তরা কমেন্ট করে।
তখন মা বলছে মিশ্রি দিয়ে আর বাতাসা দিয়ে পায়েস বানা। তা আমি এবার দেখছি পায়েস বানাচ্ছি মায়ের জন্য।
কোথা থেকে আসছো মা?
আমি আসছি ভদ্রেশ্বর থেকে।
আগে এসেছিলে?
না, এই প্রথম আসছি।
কি করে মায়ের উপকার পেলে?
আমি ফোনে দেখেছি, ইউটিউবে দেখেছি, ইউটিউবে দেখেছি। আর অনেক দিন থেকেই আমি মাকে দেখছি, মানে যে মা হামাগুড়ি দিয়ে একদম বাচ্চা মেয়ে হয়ে আমার কাছে এসে মানি মানি করে আমাকে ডাকছে, এসে হ্যাঁ।
অনেক উপকার হয়েছে। দাও তোমরা উলুধ্বনি। দেখা দেখা দেখা, অল্প দাও, অল্প দাও, অল্প দাও। জয়
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
ক্লিপটা পড়ে গেল, ক্লিপটা ক্লিপটা পরে চলে আসো।
এইভাবে যেন করতে পারি লাখো লাখো ভক্তদের উপকার।
এই জলটা
তাই আমার কষ্ট হলো, আমি কিন্তু হাসি মুখে প্রত্যেকটা ভক্তদের যা সমস্যার কথা আমি শুনি।
আর দেখছি আমাকে হচ্ছে গিয়ে হাত ধরে টেনে নিয়ে আমাকে জড়িয়ে ধরে।
জয় উলুধ্বনি দে একবার। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, সি বলেছে, বলো মা। চুপ করো, চুপ করো, একবার চুপ করো,
মাকে স্মরণ করে আমার ভালো হয়ে গেছে।
একবার চুপ করো, দাঁড়া ভিডিও হচ্ছে, চুপ করো, কি বলবো বলো মা, কি উপকার হয়েছে বলো।
মাথার যন্ত্রণা প্রবলেম ছিল তো মাকে স্মরণ
জোর বল, ভক্তরা আমাকে কমেন্টে লেখে মা কোনো আওয়াজ শুনতে পায় না।
মাকে স্মরণ করে আমার মাথা যন্ত্রণা অনেক কম হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা?
আমি সিঙ্গুর থেকে আসছি।
সিঙ্গুর। মায়ের নাম জপ করেছিলে?
হ্যাঁ।
ইউটিউবে ভিডিও পেয়েছিলে?
হ্যাঁ।
সিঙ্গুর থেকে আসছিলে, মায়ের ভিডিও পেয়ে মায়ের নাম জপ করে, শুধু বলি না মায়ের নাম জপ কর, তা প্রচণ্ড মাথায় যন্ত্রণা করতো, মায়ের নাম জপ করে ভালো হয়েছে, তাই মায়ের জন্যে ডালা নিয়ে চলে এসছে। দাও তোমরা উলুধ্বনি।
ওটাই তো আমিও বলে এলাম, সকালে বলেছি নষ্ট হবে না, কোনো ভক্তকেও দেওয়ার দরকার নেই,
ঠিক আছে মা, রাখ মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভক্ত তুলতে বল রে, এই ভক্ত তুলতে বলো। এই মা বলো মা,
মা, আমার মেয়ে পরীক্ষায় পাস করেছে ভালোভাবে, আমি সেই জন্য মায়ের কাছে আশা করেছিলাম যে মা পূর্ণ করেছে।
পূর্ণ করে দিয়েছে, মনস্কামনা পূর্ণ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরে অশান্তিও দূর করে দেয় যেন আরও মা।
কবে এসেছিলে তুমি?
আমি এই আগের মাসে এসেছিলাম।
কোথা থেকে আসছো?
আমি এই তিন তিন নম্বর মুর্শিদাবাদ থেকে।
মায়ের মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই মাকে ডালা ভরে পুজো দিয়েছে। দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা কোথা থেকে এসছো মা তুমি? মা তুমি একটু সরো, মালাটা নিয়ে। জয় কৃষ্ণকালী মায়ের জয় দাও বাবা। বাবা একটা সুন্দর মালা নিয়ে এসছে, পদ্ম আর জবা।
একটু নামবেন, আমি
দে তোরা উলুধ্বনি।
জয় মা, জয় মা, জয় মা।
আর ওনার পর্দা দুটো কই? ওনার পর্দা দুটো কই?
অনেক বড় হয়ে গেছে
এই পড়া উদ্ধ উদ্ধকে
ফুল মালাগুলো সব বের করে নে।
মালাগুলো তো হাতে রাখো মা।
নেমে আসুন, আমি ওনাকে নামিয়ে দিচ্ছি।
বাম বাম তারা।
হ্যাঁ, তো আলপা
বাইরে থেকে ভক্ত ছাড়বো তো তখন অসুবিধা হবে।
মহাদেব ওম নমঃ শিবায় নমঃ মহাদেব।
এই তো তোমার ফুল গলা
তুলে দিন ফটোগুলো, তুলে দিন।
এই নাম্বারটা ফোনপে, গুগল পে, সব পেটিএম সব কিছুই আছে, হোয়াটসঅ্যাপ সবই আছে, বুঝতে পেরেছেন? PhonePe, Google Pay, Paytm, WhatsApp সবই আছে এই নাম্বারটা।
এটা ধরে নামুন, আমি ছাড়ছি এখন, এনাকে নামিয়ে দিয়ে ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান, বলবেন না, এনাকে নামিয়ে দিই আগে, তারপরে বলবো।
চিকচিকিটা মাকে বল না সরিয়ে দিতে।
আচ্ছা, বাবার কি হয়ে গেছে তো?
ওই দা পড়ে যাচ্ছে মা, মালাটা বড্ড বড়, তোমার পায়ে লেগে যাচ্ছে যেটা পরে আছো।
আসুন, আপনাকেও নামিয়ে দিয়ে আসুন।
আস্তে আস্তে নামবেন, আস্তে আস্তে নামবেন।
হ্যাঁ হ্যাঁ, নেমে চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
মালাটা বড্ড বড়, ওটা তুমি খুলে দাও, পায়ে লেগে যাচ্ছে।
ধরে ধরে নামতে পারবেন তো?
কুড়ি কুড়ি জন পাঠিয়ে কুড়ি।
এনাদেরকে নামিয়ে দিই আগে, তারপরে তাহলে সব হুড় করে চলে আসবে দৌড়ে,
মাকে তিনটে শাড়ি দিয়েছেন
হ্যাঁ,
অসুবিধা হয়ে যাবে।
মাকে।
আর আলতা সুন্দর দে।
মায়ের জন্য শাখা দিয়েছেন মা।
পায়ে লেগে যাবে ওটা।
নিয়ে গেছি।
মালা মালাটা ডবল করে পায়ে জড়িয়ে যাবে, পায়ে জড়িয়ে যাচ্ছে। ডবল করে নাও, নাহলে খুলে দাও, নাহলে খুলে
অনেক বড় হয়ে গেছে, খুলে দাও, এটা খুলে দাও,
মা সিঁদুরটা রেখে দাও মা, তুমি পড়বে।
দাও।
এটা খুলে দাও মা। মুখে দেখিস নি তো কালকে না? গোলাপি চিকচিকিটা টেনে দিতে বল
মায়ের জন্য বেলপাতা নিয়ে এসছেন, মায়ের জন্য একটা স্বল্প মা দান করেছেন।
মাকে, বল।
আর একটা ভোলে বাবা আছে ওই
মাকে দুটো বড় বড় টিপ দিয়েছে, একদম খুব বড় বড় টিপ দুটো আছে।
কিন্তু ওখানে দেওয়া আছে,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
একটা গ্লাস
আছে বাবা, ওদিকে গ্লাস আছে, দেখো।
মাকে যারা যারা ভক্ত টিপ দিয়েছেন মাকে পুরো
মায়ের কাছে গ্লাসটা
শোধন করাতে হবে না, শোধন মায়ের করানো আছে।
সাজিয়ে দিয়েছি একদম টিপ দিয়ে। কৃষ্ণকালী করাবো মা। একবার সবাই উলুধ্বনি দাও। থালা দে, থালা মা বাবা থালা থালা।
তুই করছিস ভিডিও, তুই কর না।
আপনি এবার ওখানে
কি চাইছে?
থালা চাইছে।
না এদিকে না, ওই জন্য
দে মায়ের হাতে দে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দাও উলুধ্বনি।
ভিডিও
ওঠো মা, ওঠো মা, ওঠো মা, তুমি মনে মনে বলে যাও মা।
নিচে আছে।
মা ওঠো, মা ওঠো, মা ওঠো, মা ওঠো।
আপনারা লাইনটাকে টানুন তো একটু।
রেখে দে মা। জয় সোনা মায়ের জয়। খালি হাতে এলে আপনারা তো এতক্ষণ দাঁড়িয়ে আছেন, শুনতে পাচ্ছেন?
ভরা হাতে যায়।
ভক্ত তো নিজের মুখে বলছে, বাবার মুখে শোনা যাক। বাবা বলো, বাবাকে দেখাও
ওই ছোট বাচ্চাটা,
কি উপকার হয়েছে তোমার, বলো। কবে এসেছিলে, কোথা থেকে আসছে বাবা, বলো মা।
তখন তো কম বেলুড় মঠের থেকে এসছে। সেই কি অবস্থা, উঠতে পারছিল না বিছনাতে এসে কি অবস্থা, গঙ্গায় গিয়ে ঝাঁপ দেওয়ার কথা হচ্ছে, তার থেকে এখন কিছু কিছু এখনো মানে সেই ইয়ে করতে পারছে না।
যেই মানুষ বলেছিল গঙ্গায় ঝাঁপ দেবো, সেই মানুষ আজকে মায়ের দয়ায় ভালো হয়েছে মা,
আগের থেকে অনেকটা ভালো।
আগের থেকে অনেক ভালো।
আপনার কষ্ট আছে, আপনি অত বসবেন না।
জয়
আপনার কষ্ট আছে, আপনি বসবেন না।
বল রে, উলুধ্বনি দে। আমার ছোট্ট একটা ভক্ত এসেছে, দেখিয়ে দি।
হাসছে দেখ, হাসছে দেখ।
দাও তোমরা উলুধ্বনি, দাও তোমরা উলুধ্বনি।
আপনারা একটু দয়া লাইনটাকে এগিয়ে নিন।
জয়। বিয়ের আবার কার্ডে নেমন্তন্ন চলে এলো মায়ের কাছে।
মা গো, যে আশীর্বাদ করে এসো নবদম্পতিকে।
কোথা থেকে আসছো মা?
বড়বেলুন থেকে আসছি, ভাতার থানা বড়বেলুন থেকে।
আগে এসেছিলে?
আগে এসেছিলাম।
কবে এসেছিলে?
আগে দিন দশ পনেরো আগে এসেছিলাম।
ছেলের বিয়ের মাকে আমন্ত্রণ হয়ে গেল, দাও তোমরা উলুধ্বনি। মা এসে বলছে আমি অনেক উপকার পেয়েছি, এতক্ষণ চেঁচেছি মরে গেলাম, কি উপকার পেয়েছি বলো না। এখানে মা উপকার হয়েছে, কি বলো কি উপকার হয়েছে?
ওই আমার বৌমা এসেছিল, ছেলে এসেছিল, একটু অসুবিধা হচ্ছিল, ঠিক আছে, আবার একটু কষ্ট হচ্ছে, আবার আসতে বলেছি।
ও বৌমা ছেলে সব ঠিক আছে?
ছিল ঠিক আছে,
এসেছিল
আমার ছেলে হ্যাঁ কমেছে, আবার
ভালো হয়েছে,
মায়ের ভালোই কৃপা পেয়েছেন।
ভালো থেকে হ্যাঁ, গলায় প্রবলেম ভালো লাগলো, ত্রিশূলটা শুয়ে দিয়েছিলাম। কবে এসেছিল তোমার ছেলে?
নাম প্রেজেন্ট করেছি, ছবি তুলে দে।
কোথা থেকে আসছো মা?
আরে ফোন কার?
বাবা ছেলে এসেছিল, মেয়ে এসেছিল, গলায় ব্যথা ছিল, গলায় কি হয়েছিল তোমরা নিজেও জানতে না, কাশি হচ্ছিল। ত্রিশূল দেখাতে কাজ হয়েছে? দাও উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই বাবা, এই বাবা কবে এসেছিল? আমাকে এসেই বলেছে আমি উপকার পেয়েছি মা অনেক। বাবার মুখে শোনা যাক, শোনো তো বাবা, শোনো বাবা, একবার শোনো না, মায়ের কৃপা করো সবাই, একবার শোনো, মায়ের কৃপা করো, শোনো সবাই।
বলুন, আপনি বলুন।
গত সপ্তাহে এসেছিলাম, গত রবিবারে গত রবিবারে এসেছিলাম মায়ের কাছে। মায়ের মাকে মনে মনে জানিয়েছিলাম মা আমার খুব কষ্ট, মাকে ভালো করে দাও। মা একবার কপালে কৃপা ঠেকিয়ে দেয়, আমি সত্যি কৃপা করছি, অনেক ভালো আছে, আগে থেকে অনেক ভালো।
এই বাবা হাঁটতে নুইতে পারতো না বাবা, বাবা হাঁটুতে খুব ব্যথা। বাবা কবে এসেছিলে বাবা তুমি?
গত রবিবারে এসেছিলাম।
কোথা থেকে আসছো?
হাওড়া সাঁতরাগাছি।
হাওড়া সাঁতরাগাছি। যে বাবা ত্রিশুলে কাজ হয়? আর কেউ মায়ের উপকার পেয়েছো? মায়ের কেউ কৃপা পেয়েছো? কেউ কোনো ভক্ত?
নতুন এসেছে,
ওরা সব নতুন এসছে।
নতুন
করেছে? কৃপা করেছে।
আমার মেয়ে দেখেছে যে স্বপ্ন দেখেছে মা আমরা কোথায় যাচ্ছি বাসে করে। তোর মামাকে বলছে, বলছে ওর মামাই বলেছিল যে তোর পাপা অসুস্থ তো, তো ফোনে দেখে বলেছিল কৃষ্ণকালী মায়ের মাকে বল। এ তো বাচ্চা বলছে, আমরা বলছি, কিন্তু এর স্বপ্ন দেখেছে আমরা বাসে যাচ্ছি। মা আমাদের আমরা ডোমজুড় থেকে না।
কোথা থেকে আসছো মা? তাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এখানে দাঁড়ান মা একটু।
একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান।
আপনার একটু পাশে এদিকে এদিকে এই ছাওয়াটায় দাঁড়ান।
হ্যাঁ গঙ্গা জল। কেন আপনাদের তো হয়ে গেছে মা? শান্তি।
চলে আসুন, চলে আসুন, অনেকটা রাস্তা।
এই দেখো, যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে। এ
যে ভয় ছিল সেটাই হয়ে গেল, যে ভয়টা ছিল সেটাই হলো।
এই কে টিঙ্কুদা একটু লাইনটা ক্লিয়ার করো, লাইনটা ক্লিয়ার করো।
দেখছি লাইনটা ক্লিয়ার।
ওইখানে
সবাইকে সরিয়ে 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 সরিয়ে।
ওখানে যে আছে লাইনটা একটু ক্লিয়ার করে দিন না।
বাবা এইদিকে চলে আসুন। যে ভয়টা ছিল সেটাই শুরু হয়ে গেল, যেটা ভাবছিলাম সেটাই হলো। যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। এই লোকগুলোকে
হুম হুম হুম।
ও দাদা, লাইনটা ছাড়ুন,
একবার তুমি যাও, লাইন লাইনটা করো, লাইন
নাই,
লাইনটা ছাড়বো তো।
লাইনটা সামলাও।
ওই টোটো ঢুকেছে, টোটো কিছু বলবে না।
চেঁচা পেঁচি করলে সব হুড়মুড় করে চলে আসবে।
জবা খাওয়ানো হচ্ছে মাকে, জবা খাওয়াতে হবে।
এ বলু সরে, এ লালু সরে রে, সরে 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 সরে।
জল জল জলে মিক্স করতে হবে। কালকে তোমরা গাড়ি ভাড়া করে এসছো তোমরা। মিক্সিতে জবা ফুল বাটতে হবে, বেটে লাগাতে হবে হাতে চোখেতে। বাপ মা তারা জয় কৃষ্ণ মায়ের জয় বলে।
ভয় ছিল। এই, সর, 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 সর।
এখানে এসে সাইড।
সর সর, কালো কালকে ছাড়া।
ও ও সরে যাবে, সরে যাবে, সরে যাবে, সরে যাবে।
লালু ওঠ, লালু ওঠ, লালু ওঠ, লালু ওঠ, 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 যা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
একটু সাইডে
দাঁড়াও মা, মা একটু সরে এদিকে পিছু পিছু পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো না।
আরে আমি যেতে পারছি
আস্তে আস্তে
একটু সাইড দিন, একটু সাইড দিন,
বলে যাক মায়ের গলা মালা আরো যখন কিনে নিয়ে আসবে।
একটু মা
মা গো, একটু ধৈর্য ধরুন মা। ভেতরে
ছেড়ে দাও, ছেড়ে দাও।
একটু দাঁড়ান। হ্যাঁ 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 হ্যাঁ, উপরে উঠে গেলে আপনারা চলে যাবেন।
এ আমি আছি।
দেখা দেখা দেখা।
কাকে দেখাবো? আরে আমি তো করে আসছি।
হ্যাঁ শুভ ভিডিও করছে তো। আচ্ছা মা, সিঁড়িতে তুলবো না এখান দিয়ে হেঁটে যাবে?
একদম উপরে যাবে, একদম উপরে যাবে।
আচ্ছা
বাবা এবার দড়িটা নিয়ে নাও, তুমি নিয়ে নাও, তুই আর উঠিস না।
বাবাই না, বাবাই না।
হ্যাঁ বলো।
ওই গাছ।
আজকে দুটো দুজন দণ্ডি কাটলো।
ঠিক আছে, রাখছি।
মায়ের আজকে মা অনেক মিরাক্কেল মিরাক্কেল কাজ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বারবার।
এই সিঁড়িতে দাঁড়ালেই হবে।
মা আজকে বাস বন্ধ হবে কিন্তু, তাড়াতাড়ি ছাড়তে হবে।
দাঁড়িয়ে উঠে আসো। সাবধানে উঠবেন। শেষ পর্যন্ত আমারটা রাখিস, আমারটা শেষ পর্যন্ত রাখিস।
তুমি আছো তো, প্রথম থেকে আছো।
ভালো করে আসছে সবাই।
এই যে এমনি দাঁড়াতে পারছেন, ওনাকে ধরে ধরে নিয়ে এসছে।
এখানটা ফাঁকা করে দিন, এখানে ফাঁকা করে দিন।
মায়ের প্রতি ভরসা রাখো, মায়ের নাম জপ করে সুস্থ হয়ে গেছে।
এটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এটা হয়ে যাবে।
এখানটা খালি করে দিন, এখানটা খালি করে দিন, এখানটা খালি করে দিন, পিছিয়ে যান।
কি হয়েছে তোমার? হয়েছে? জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আবার দেখো আসছে শুভ, একবার দেখিয়ে দে মাকে। এই মা কবে এসেছিলে বলো মা? ভালো আছো? তার থেকে যা হাঁটু যন্ত্রণা দাও তোমরা উলুধ্বনি দেখা দাও, তোমরা উলুধ্বনি। যাও মা, যাও যাও।
এসো মা, এসো মা, তুমি সারা দিচ্ছি দিচ্ছি মা, সারা।
লাইন চলেছে।
আস্তে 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 লেগে না যায়, আস্তে আস্তে করুন, লেগে না যায় সিঁড়িতে।
সাইকেল মাকে ছেড়ে দিচ্ছি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কে ঈশান, সবাইকে লাইনে লাইনে ঢোকাবি। হ্যাঁ, এইখানে এই দিক দিয়ে ঢুকতে দিবি না। হুম, না ওটা দিয়ে আসলে হবে না, সবাই লাইনে ঢোকা আগে। এদিকে চলো।
তুমি ওইদিকে সরে যাও, তুমি ওপরে বসে পড়ো। দেখি মা, একটু দেখি একটু মা, দেখি মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।